নমস্কার সবাইকে, বাংলা সিরিয়াল সমাচারে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দীপাকে তো তার শ্বশুরবাড়ি থেকে সবাই দুচ্ছাই করছে, একদম বেরিয়ে যাও বেরিয়ে যাও করছে তার শ্বশুরমশাই পর্যন্ত। দীপা এবার কাঁদতে কাঁদতে বেরিয়ে পড়ে। তখন দীপ কিন্তু পেছন পেছন যায় আর রূপাও দৌড়ই, বলছে যে বড় মা তুমি যেও না, তুমি যেও না, তুমি ছাড়া যে এই পরিবার একদম ঠিক হবে না। বলছে না রে, দেখলি তো এখনো আমাকে ভরসা করছিস, আমি আর কিচ্ছু করতে পারবো না রে, কই পারলাম দেখ, পারলাম না তো। তখন কিন্তু সূর্যের দিদিয়াও চলে আসে। সূর্যের দিদিয়াও দীপাকে আটকাচ্ছে। দীপ বলছে তুমি এই বাড়িতে থাকতে পেরেছো কোথায় যে তুমি সবকিছু ঠিক করবে? তুমি তুমি তো যখনই আসছো তখনই সবাই মিলে তোমাকে বের করে দিচ্ছে। বলছে পারলে একমাত্র তুমি পারবে। কৃষ্ণ বলছে কিভাবে করা যায় বলো তো, যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। তখন দীপার মাথায় একটা আইডিয়া আসে। দীপা বলছে ওই বাড়িতে বিষ বৃক্ষ আছে, সেটাকে যতক্ষণ না উপড়ে ফেলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই বাড়িতে শান্তি ফেরত আসবে না। তাই সবার আগে সেই বিষ বৃক্ষকে উপড়ে ফেলতে হবে। আর আমি এই বাড়ির এক ছেলেকে ফেরত এনেছি, আরেক ছেলেকেও ফেরত আনবো। আর বাবাকে আমি কথা দিয়েছি যে ওনার সামনে আমি যাব না, সেই কথাও আমি রাখবো, তাই বলছে। সূর্য দিদিয়া বলছে তুমি কি করে করবে একা এইসব কিছু? বলে আমাকে করতে হবে। আর ডাক্তারবাবুর উপরে কিসের জন্যই বা রাগ রাগ করবো, উনি তো একজন শিশু হয়ে আছেন, উনি তো নিজেকেই চিনতে পারছেন না, আগে নিজেকে চিনুক ভালো করে, তারপর তো আমাকে চিনবে। এদিকে সূর্য কিন্তু কোনো খাবার খাচ্ছে না, বারবার জোর করা হচ্ছে তাও। সূর্য বলছে উফ আমার ভালো লাগছে না, মাথাটার মধ্যে যে কেমন হচ্ছে আমি কিছু বলে বোঝাতে পারছি না। তখন উর্মি বলছে দাদাই আপনি এই জুসটা খেয়ে নিন, আপনার ভালো লাগবে, ওখানে কিন্তু ওভারডোজ দেওয়া আছে। সূর্য খেয়েও নেয়, আর খেয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাথা ঘুরতে থাকে। গিয়ে তখন সোফাতে বসে যায়, সবাই মিলে ধরাধরি করছে। এদিকে জুসটা খাওয়ার পর সূর্য কিন্তু আর বাড়ির কাউকেই চিনতে পারছে না, যেহেতু ওভারডোজ দিয়েছে, তাও এক পক্ষকে ভুলে এক পক্ষকে চিনতে পারছিল, এখন আর কাউকেই চিনতে পারছে না। না সোনাকে বলছে আমার তো কোনো ছেলে মেয়ে নেই, কেন বাবা বলে ডাকছো, আর তোমরাই বা কারা, আর এই এইটা কার বাড়ি, কোথায় আছি আমি, জায়গাটা কোথায়, এরকম ভাবে বলছে। দীপাকে আবছা আবছা মনে পড়ছে, কিন্তু বলছে যে আমার কিচ্ছু যেন মনে পড়ছে না, কি হচ্ছে আমার সাথে এসব। তখন সোনা বলছে, মানে সূর্য বলছে তো যে আমাকে শুধু মনে হচ্ছে কেউ যেন ডাকছে, ওই ডাক্তারবাবু ডাক্তারবাবু করে। তখন বলছে কেউ নেই তোমার, আমরা ছাড়া তোমার কেউ নেই, কে তোমাকে ডাকবে? তখন রূপা আর কৃষ্ণ আসে। রূপা বলছে আমি আছি। রূপা মনে মনে বলছে ইস বাবা কত রোগা হয়ে যাচ্ছে, কত কষ্ট হচ্ছে বাবার ভেতর ভেতর। ছোটবেলার কথা মনে পড়ছে বাবার কথা, যখন তাকে বাবা খাইয়ে দিত ছোট্ট রূপাকে। রূপা বলছে বাবা আমি তোমার মেয়ে হই। তখন সূর্য শুনে অবাক হয়। উর্মি গেছে দৌড়ে গিয়ে বলছে যে এই তুই কি বলছিস রে, কি বলছিস তুই? সূর্যের বাবাও আবার রূপার হাত ধরে টানাটানি করছে, কেন তুই বলছিস এগুলো কথা? সূর্যের বাবা বলছে তুমি তো ভালো চাইছো, কিন্তু ভালো চাইতে গিয়ে তো হিতের বিপরীত হচ্ছে। বলছে একটা মানুষের শুধু শরীরের অসুখ হয় না, মনেরও হয়। যে মানুষটা ঠিক করতে পারতো সেই মানুষটাকে বাড়িতে দূর দূর করে বের করে দিলে বাড়ির থেকে, আর মুখ যাতে না দেখে সেই কথাও দিব্যি দিয়ে পাঠালে একেবারে।
একবারও তোমরা কি এই মানুষটার কথা ভাবছো? রূপা বলছে আমি তোমার মেয়ে হই বাবা। সূর্য বলছে ও তো বলছে ওনাকে আমার একমাত্র মেয়ে। সোনা বলছে হ্যাঁ আমি তোমার একমাত্র মেয়ে। বলছে না, ও ভুল বলছে, মিথ্যে কথা বলছে, আমিও তোমার মেয়ে। তখন সূর্যের কাকিয়া রূপার হাত ধরে টেনে নিয়ে চলে যায়। এখন এইসব কথা বলার সময় নয়, তুই পরিবেশটাকে আরো জটিল করছিস, সূর্যের ক্ষতি করছিস তুই। আর কত অপেক্ষা করবো, কি লাভ তাতে? তখন তার বাবার কাছে যায়, বলছে তোমার অতীতের কোনো কথা মনে নেই বাবা, আমি আছি, তোমার স্ত্রী আছে, সোনা আছে, মানে সবাই তোমার ফ্যামিলি আছে। দেখা যাচ্ছে সোনা দৌড়ে চলে গেছে কিছু একটা হয়তো আনতে। সূর্য বলছে আমার ওয়াইফ মানে? তখন রূপা বলছে তোমার ওয়াইফ, তোমার অর্ধাঙ্গিনী, তোমার স্ত্রী। বলছে তোমার স্ত্রীর কথা মনে নেই বাবা, যে তোমাকে বাঁচার জন্য বাঁচানোর জন্য নিজের সারাটা জীবন শেষ করে দিয়েছে, আমি তারই মেয়ে। তো এইভাবে তো দীপার কথা মনে করাচ্ছে। ঠিক সেই সময় সূর্যের যেন কিছু কিছু করে মনেও পড়ছে। সূর্য জিজ্ঞাসা করছে কি নাম তার? তখন রূপা বলতে যাবে কি, ওমা সোনা কাসর ঘন্টা নিয়ে আসে আর জোরে জোরে বাজাতে শুরু করে, এমনকি তার বাবার কানের কাছে জোরে জোরে বাজাতে শুরু করে। সূর্যের কিন্তু সেই আওয়াজ শুনে একদম মাথাটা অবস্থা খারাপ হয়ে যায়। নর্মাল একটা মানুষই সহ্য করতে পারে না সেই আওয়াজ, আর সেখানে সূর্য অসুস্থ, তার কানের কাছে ওরকম জোরে জোরে কাসর ঘন্টা বাজাচ্ছে। এবার রূপা ছিটকে নেয়, মানে তাকে একদম ধাক্কা দিয়ে একদম টেনে বলছে কি হচ্ছেটা কি এসব, কি করছো তুমি এইসব, মানে সমস্ত সীমাই পার করে ফেলেছে, আর কোনো কিছু বলার নেই সোনাকে। সূর্য তো আবার অসুস্থ বোধ হতে থাকে, সোফাতে গিয়ে বসে পড়েছে। তখন উর্মি বলছে কি হচ্ছেটা কি এসব, কি করছিস তুই? বল বেশ করেছি, একশো বার করবো, কেউ আমাকে আটকাতে পারবে না। দেখতে পাচ্ছ না কেউ বাবার কি অবস্থা হচ্ছে, এখন আর কাউকেই চিনতে পারছে না, আমি এর থেকে বেশি আর কোনো ক্ষতি হতে দেবো না। পরে রূপা কিন্তু দোপরে মানে ও ওপরে আর কি দৌড়ে চলে যায় কিছু একটা আনতে। সোনা বলছে কোথায় যাচ্ছ তুমি, একদম যাবে না, এই বলে রূপার পেছন পেছন দৌড়ে চলে গেছে। এদিকে দীপা গেছে জয়কে ছাড়াতে থানাতে। তো জয় তো তার বৌদিকে দেখে খুব খুশি হয়ে যায়। তো দীপাও দৌড়ে যাচ্ছে, তখন ওই লেডি অফিসার আটকাচ্ছে। তখন আরেকজন অফিসার বলছে ওকে যেতে দিন। তো দীপা তো দেখা করতে গেছে এবার জয়ের সাথে। তো জয় বলছে দেখো লাবণ্য শুধুমাত্র আমাকে বাবা বলে ডেকেছে বলে আমাকে এই এই শাস্তি দিয়েছে উর্মি। তো ভাবো বাড়িতে না জানি ওই লাবণ্যর সাথে কি করছে, এতদিনে তো আমি তোমার জন্য আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি, তাকে আমি বাবার পরিচয় দিতে পেরেছি। তখন দীপা কিন্তু কাঁদছে। দীপা বলছে সরি জয়। বলে তুমি কেন সরি বলছো, তোমার তো দোষ নেই কোনো। তাই বলছে, বলছে আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। এটা শুনে জয় খুশি হয়ে যায়, সত্যি আমি এখান থেকে বেরোতে পারবো, আবার সবার মুখ দেখতে পারবো। তখন ওদিক থেকে কিন্তু সূর্যের দিদিয়া এসে বলছে, মানে ওরা কিন্তু অলরেডি জামিনের ব্যবস্থা করে এসেছে, মানে উকিল নিয়ে এসেছে, তবুও দিদি বলছে জামিন নাকি হচ্ছে না, কারণ উর্মি এসে যতক্ষণে কেসটা উইথড্রল না করবে ততক্ষণ নাকি হবে না, তাই বলছে। দীপা তো শুনে একটু অবাক হয়ে যায়, বলছে আমরা সবাই মিলে যদি রিকোয়েস্ট করি তো হবে না। দীপা গিয়ে তো রিকোয়েস্ট করছে জয় এরকম করতেই পারে না, বিশ্বাস করুন। তখন জয় বলছে, মানে অফিসার বলছে না হবে না। অবিনাশ বলছে বোঝার চেষ্টা করুন, এইভাবে হয় না। তখন দীপা জয়ের কাছে এসে বলছে তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে হলে, ওই বাড়ির পরিবেশ ঠিক করতে হলে, ডাক্তারবাবুকে ভালো করতে হলে আমাকে ওই বাড়িতে ফিরতেই হবে। জয় তখন বলছে তুমি ফিরবে বৌদিদি, তুমি ফিরবে। আর এদিকে দেখা যাচ্ছে রূপা কিন্তু একটা ছবি নিয়ে নামছে আর টানা হেঁচড়া করছে সমান তালে, সোনা তুমি দেখাবে না, এটা বাবাকে দেখাবে না।
এবার সোনা কিন্তু খুব ধাক্কাধাক্কি মানে টানাটানি করছে ছবিটা নিয়ে। তখন রূপা একটা ধাক্কা দেয়, একদম ছিটকে গিয়ে পড়ে সোনা, আর বলছে আমাকে কেউ আটকাতে পারবে না বলে তার বাবাকে কিন্তু তার বাবা আর তার মায়ের যে বিয়ের ছবি সেটা দেখাচ্ছে, বলছে এই যে তোমার স্ত্রী দীপা। তখন সূর্য দেখে তো অবাক, সূর্য বলছে আমার স্ত্রী আমার সাথে থাকে না কেন? আর ওদিকে তো মাথায় হাত সূর্যের বাবার, কি হয়ে গেল, হায় হায় কি হয়ে গেল, এরকম একটা ব্যাপার। আর সোনাও অবাক হয়ে যায়, উর্মিও অবাক হয়ে যায়। তো সূর্য কিন্তু খুব ভালো করে ছবিটা দেখছে, বলছে এনাকে আমি চিনি, হ্যাঁ আমি চিনি, একটু আগেই তো দেখা হয়েছিল, হ্যাঁ। রূপা বলছে হ্যাঁ ওটাই হচ্ছে আমাদের মা। সূর্য বলছে যে এনার সাথে আমার অনেক জন্মের সম্পর্ক, তাই বলছে। সোনা কিন্তু আবারও টানা হেঁচড়া করছে ছবিটা নিয়ে। উর্মিও এসছে, উর্মি এসে টানাটানি করছে, ও মিথ্যে কথা বলছে। তখন উর্মিকে এমন চোখ দেখায় উর্মি ভয়ে সরে যায়। সূর্যের বাবা বলছে এবার যে কি হবে, কি যে হবে এবার কে জানে, মানে ছবিটা দেখিয়ে ফেললো যে তাই জন্য। কারণ ওরাও তো উর্মিদের কথাতেই নাচে না, উর্মি যায় যা বলে ওর মেয়ে সোনা যা মানে সোনা যা বলে তাই শোনে আর কি। সূর্যের কাকিয়া বলছে রূপাকে বলছে এই মেয়েটা একটুও সূর্যকে ভালো হতে দিবে না, একদম শান্তিতে থাকতে দেবে না। সূর্য বলছে আমাকে একটু নিয়ে চলো না ওনার কাছে, আমি ওনাকে সামনে থেকে দেখতে চাই, নিয়ে চলো না। রূপা বলছে চিনে রাখো বাবা, ইনি তোমার স্ত্রী। তখন কিন্তু দেখা যাচ্ছে একজন মহিলা ঢুকছে, একজন বাসন আলী সে ঢুকছে, কিন্তু সেই বাসন আলী আর সত্যি সত্যি বাসন আলী নয়, সে হচ্ছে দীপা। দীপাই এমনটা সেজে এসেছে। সূর্য বলছে বারবার ওনার ছবি যেন আমার মানে আমার মধ্যে ভেসে ওঠে, ওনার মুখটা যেন ভেসে ওঠে, আমি সামনাসামনি ওনাকে দেখতে চাই। দীপা কিন্তু দূর থেকে দেখছে যে এটা তো আমাদের বিয়ের ছবি ওনার হাতে, উনি কি বলছেন, আমাকে দেখতে চান? মনে হচ্ছে ছুটে গিয়ে ওনাকে বলি এই যে আমি, আমি আপনার দীপা। মুখে বড় করে ঘুমটা টেনে এসেছে দীপা। দীপা এবার বাসন আলী মানে বাসন নেবে নাকি কেউ জিজ্ঞাসা করছে, অন্যরকম গলা করে অন্যরকম ভাষা করে কথা বলছে। তখন বলছে এই কে তুমি, কাকিয়া বলছে। তখন বলছে আমি বাসন আলী আছি, তো বাসন নেবে কেউ, এমনটা বলছে যে ছেঁড়া জামা মোবাইল ভাঙা থাকলে দিন আমি বাসন দিয়ে দেবো, তো এমন করে বলছে আর কি। তো বলছে আমি দীপালি, ওর নামটা বলছে। তখন সূর্য বলছে দীপা, সবাই কিন্তু সূর্যের দিকে তাকিয়ে অবাক। দীপা কিন্তু এবার দীপা দীপা করে এগিয়ে যাচ্ছে সেই বাসন আলীর দিকে। এবার এদিকে সূর্যের দিদিয়া আর দীপ কি করবে, তখন সূর্যের দিদিয়া দীপকে একটা ইশারা করে, ফোন কর ফোন কর, মানে কিছু একটা ইশারা করছে। উর্মি মনে মনে বলছে কে এই বাসন আলী? কে? দীপ ফোন করেছে সূর্যের দিদিয়াকে, মানে সূর্যের দিদিয়ার কথা অনুযায়ী। আর সূর্যের দিদিয়া বলছে কে দীপা? না না তুমি এখানে এসো না, মানে তাহলে ফোনে শুনলো যে ফোনে দীপা কথা বলছে, তাহলে এটা দীপা হতে পারে না, এরকম একটা ব্যাপার আর কি। সবার ধ্যানটা ঘুরিয়ে দিল। বলছে তুমি বিদেশ যাচ্ছ যাও না, তোমাকে এখানে কেউ চায় না, তাই বলছে। সূর্য এসছে তার দিদির কাছে, বলছে কে কে ফোন করেছে, কাকে তুমি বিদেশ যেতে বললে, তুমি কে? হ্যাঁ তুমি কেন বলো, কার কার নাম বললে তুমি, কাকে বিদেশ যেতে বললে বলো, এভাবে বলে যাচ্ছে। দীপার কিছুক্ষণের জন্য মনে হয় যাক বাঁচলাম, নাহলে তো চিনে ফেললে মুশকিল হয়ে যেত। কিন্তু এবার সূর্যের দিদিয়া কি বলবে বুঝে পাচ্ছে না। সূর্য তো দীপা দীপা করছে, তখন সূর্যের কাকিয়া বলছে যে তোমার বিজনেস পার্টনার হয় দীপা। আর রূপার হাতটা টেনে নিয়ে গিয়ে বলছে সব কি করছিস তুই, তুই কি সবকিছু শেষ করে দিতে চাইছিস, তুই চাইছিস সূর্যের স্ট্রোক হোক, এইভাবে বলছে। আর এদিকে দীপা মনে মনে বলছে যে আপনার এই মনের টানের জন্যই তো আমি বারবার ফিরে আসি।
তো সূর্য দিদির হাত থেকে ফোনটা নিয়ে নিচ্ছে দীপার সাথে কথা বলবে বলে, আর ওদিক থেকে সোনা উড়ে এসে ফোনটা কাড়িয়ে নেয়। তখন তার হাত থেকে দিদিয়া কাড়িয়ে নেয়, এটা কি করছিস তুই, ফোনটা কাড়িয়ে নিলি কেন তুই এখানে এসে? তখন সূর্য বলছে আমাকে কথা বলাও। সূর্য তখন ফোনটা নিয়ে দেখে ফোনটা কেটে গেছে। তখন মানে দীপা বলছে সব কি হচ্ছে, এরকম হতে থাকলে তো উনি কোলাপস করে যাবেন। তখন ওদিকে দীপা বলছে বাস কিজিয়ে রুকিয়ে আপ লোক, মানে এইভাবে বলছে আর কি। তো সূর্য দীপা দীপা করে কেন কথা শুনছো না কেন, কেউ কিছু বলতে আসলে ধমক দিয়ে দিচ্ছে, উর্মিকেও ধমক দিয়ে দিচ্ছে। তখন বলছে যে কেন বুঝতে পারছো না, পুরো অস্থির অস্থির করছে সূর্য। তখন উর্মি ফটাস করে গিয়ে জল নিয়ে আসে, জল দিতে গিয়ে সূর্য কিন্তু সেটাও ধাক্কা দিয়ে দেয়। তখন সেই জলটা ধরে ফেলে দীপা, আর দীপা গিয়ে সূর্যকে জল খাওয়াচ্ছে। সূর্য কিন্তু দীপাকে দেখতে পায় আর দেখে শান্ত হয়ে যায় আর জলটা খেয়ে নেয়। দীপা কিন্তু সূর্যের দিকে তাকিয়ে হাসছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আগামীকালকে পর্বে নতুন পর্বের রিভিউ নিয়ে। এই পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রেখো। টাটা।